ফিল্মি কায়দায় দুই বাইক চোরকে গ্রেফতার, উদ্ধার চোরাই বাইক। গোপন খবরের ভিত্তিতে ক্রেতা সেজে বাইক কিনতে গিয়ে ফিল্মি কায়দায় দুটি নম্বর প্লেট বিহীন বাইক সহ দুই বাইক চোরকে গ্রেফতার করল মেখলিগঞ্জ থানার পুলিশ। শনিবার রাতে মেখলিগঞ্জের জামালদহ পুলিশ ফাঁড়ির এসআই মণিভূষণ সরকারের নেতৃত্বে চোরদের ধরতে বিশেষ অভিযান চালানো হয়। জানা যায়, ক্রেতা বেশে দুই সিভিক ভলেন্টিয়ার প্রথমে বাইক কিনতে যায়। একটি বাইকের দাম পঁচিশ হাজার টাকাও ঠিক হয়। পরবর্তীতে ফিল্মি কায়দায় একটি নীল রঙের অ্যাপাচি ও একটি নীল রঙের গ্ল্যামার বাইক সহ দুই বাইক চোরকে গ্রেফতার করা হয়। জানা যায়, একজনের নাম রতন বর্মন, বয়স কুড়ি, এবং অপরজনের নাম মনোজ বর্মন, বয়স ছাব্বিশ। দুজনের বাড়ি মাথাভাঙা থানার অন্তর্গত ভোগরামগুড়ি এলাকায়।
এটা দেশি নাম্বার ঘোষা আছে না? সবগুলো ঘুষে দিয়েছে শালাগুলো, এত চালাক।
পাক্কা চোর না।
ইঞ্জিন নাম্বারটা চাই কোথায়? ইঞ্জিন নাম্বারটা।